মধ্যপ্রদেশের একটি ছোট গ্রামে দুই বৌমা থাকত। বড় বৌমা খেতে কাজ করত আর ছোট বৌমা ঘরের কাজকর্ম সামলাত। দুজন বৌমাই গর্ভবতী হল। বড় বৌমা একটি মেয়ের জন্ম দিল, নাম রাখা হলো লক্ষ্মী। শাশুড়ি শ্বশুর খোঁটা দিতে লাগল, ছেলে হলো না, বংশের নাম কে এগিয়ে নিয়ে যাবে? কিছু সময় পর ছোট বৌমা দুটি যমজ ছেলের জন্ম দিল। পুরো বাড়িতে ঢাকঢোল বাজতে লাগল, মিষ্টি বিতরণ করা হলো। ছোট বৌমার মান সম্মান দিন দিন বাড়তে লাগল। তার দুই ছেলেকে ভালো প্রাইভেট স্কুলে পাঠানো হলো আর লক্ষ্মীকে একটি সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো। বড় বৌমা খোঁটা আর তিরস্কার ছাড়া কিছুই পেত না, কিন্তু লক্ষ্মী কখনো হার মানেনি। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল পুলিশ অফিসার হওয়ার। পড়াশোনার পাশাপাশি সে রোজ অনেক কিলোমিটার দৌড়াত। বৃষ্টি হোক বা রোদ, সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত। সময় পেরিয়ে গেল এবং বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর লক্ষ্মী একজন আইপিএস অফিসার হয়ে গেল। 9 মাস পর যখন সে ট্রেনিং শেষ করে গ্রামে ফিরল, তখন সেই লোকেরাই যারা ছেলেদের নিয়ে গর্ব করত, আজ তার জন্য ঢাকঢোল বাজাচ্ছিল। যে ছেলেদের বংশের গৌরব বলা হতো, তারা আজ গ্রামের অলিতে গলিতে মদ খেয়ে আড্ডা দিয়ে ঘুরে বেড়ায়। লক্ষ্মীর মা আনন্দে কেঁদে ফেলেন। লক্ষ্মী প্রমাণ করে দিয়েছে যে মেয়েদের ছেলেদের চেয়ে দুর্বল ভাবা সবচেয়ে বড় ভুল। এই সাহসী মেয়ের সাহসের জন্য একটি লাইক অবশ্যই করুন এবং কমেন্টে জয় হিন্দ লিখুন।